হ্যালো বন্ধুরা, আজকে একটা ছোট্ট রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি। খুব মানে ছোট্ট, দেখো ওল দিয়ে একটা বড়া করব। হ্যাঁ, তো কেমনভাবে এটা বড়াটা বানাবো এটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখো কেমন হচ্ছে, দিয়ে আমাকে বলবা, ঠিক আছে? প্রথমে ওলটাকে ভালো করে কেটে বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? বানিয়ে নিচ্ছি। তো তোমরা যদি যারা খাওনি তারা একবার তোমরা দেখে নাও কীভাবে করছি, ঠিক আছে? ভুল করবা না কিন্তু, ঠিক আছে? ভালো করে খোসাটা বানিয়ে নিবা, না তো আবার মুখ চুলকাবে, ঠিক আছে? ওলটাকে ভালো করে খোসাটা বানিয়ে নিবা, নিয়ে ভালো করে বানিয়ে পরিষ্কার করে বানিয়ে নাও। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু দেখবা। তার আগে বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবা, একটু শেয়ার করে দেবা, ঠিক আছে? নতুন রেসিপি আজকে বানাচ্ছি, জানি না কেমন হবে, তোমরা একটু দেখবা আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? তো ওলটাকে ভালো করে একটু বানিয়ে নিলাম, পরিষ্কার করে বানাচ্ছি, তাতে কিন্তু মুখ চুলকাবে, ঠিক আছে? তো এই তো তোমার ওলটুকুন আমার বানানো হয়ে গেল। আর বানানোর পরে এটা কড়াইয়ে ভালো করে সেদ্ধ করতে দিয়ে দিলাম, মানে ভাতের হাঁড়িতে, একটা হাঁড়িতে ছোটো একটা বাসনে সেদ্ধ করতে দিয়ে দিলাম। ভালো হয়ে যখন সেদ্ধ হয়ে যাবে একটু জল দিয়ে এটা সেদ্ধ করতে দিলাম। তো কিছুক্ষণ পরে সেদ্ধ করা হয়ে গেল। তো এটা একটা নারকেল, মানে নারকেলটাকে ভেঙে একটা নারকেলকে ভালো করে কুড়ে নারকেলটাকে দিয়েছি, দিয়ে একটু ময়দা চেলে নিচ্ছি আর ভিতরে ময়দা, এটা একটু মানে আটা, কেউ ময়দা বলে কেউ আটা বলে, একটু গমের ময়দা, ঠিক আছে? একটু আটা মানে ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নারকেল দিয়ে একটু মানে দিয়ে মেখে নিলাম। তারপরে যে ওলটা সেদ্ধ যখন হয়ে গেছে, তো ওলটাকে সেদ্ধ হয়ে গেছে দিয়ে ভালো করে ওলটাকে মিক্স করে নিলাম, মিক্স করে নিলাম। এই যে দেখো ওলটা সেদ্ধ হয়ে গেছে, একটু সেদ্ধটা কম হয়েছে, সরি ভুল বলছি, ওটা আলাদা ময়দা মাখা, ওটা ভুল বলেছি তোমাদেরকে, ওটা অন্য কিছুর ময়দা মাখা, রেকর্ডটা ভুল তুলে নিয়েছে। যাক তোমরা কেউ কিছু মনে করো না, ওটা আলাদা মাখা। এই যে এটা মাখানো হচ্ছে। তো ওলটাকে ভালো করে মেখে নিলাম, ভালো করে মেখে নিচ্ছি। নেওয়ার পর বেশি একটু সেদ্ধটা কম হয়েছে, সেই জন্য একটু মাখতে দেরি হচ্ছে। যাক এর ভেতরে চিনি দিয়ে দিলাম একটু, দেখে নাও কী কী দিচ্ছি, একটু চিনি দিলাম, পরিমাণ মতো একটু নারকেল দিয়ে দিলাম, ঠিক আছে? হালকা অল্প পরিমাণে আটা দিবা, ময়দা মানে যেটাকে আটা বলে কেউ ময়দা বলে, তোমরা যা বলবা বলতে পারো। অল্প পরিমাণে ময়দা দেবা, খুব একটা বেশি দেবা না, ঠিক আছে? দিয়ে ভালো করে মিক্স করে দেওয়া, ঠিক আছে? হালকা একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
দিয়ে কেমন হয়েছে তো এভাবে আর ভালো করে আর মিক্সটাকে করে নিলাম, বুঝতে পারলা কী দিচ্ছি? আবার তোমাদেরকে আমি বলে দিচ্ছি, একটু চিনি, একটু নুন, একটু আটা আর নারকেল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি, ঠিক আছে? মিক্স যখন করা হয়ে যাবে, ভালো করে এটা মিক্স হয়ে গেল, দেখে নাও বেশ মাখা, মানে ভালো করে মিক্সটা করতে হবে। মিক্সটা ভালো করে না করলে কিন্তু ফুলবে না, ঠিক আছে? সেটা মানে আমি তোমাদেরকে কিন্তু আগে একটা আটা মাখা দেখালাম, ওটা ভুল করে আমি আটা মাখা দেখাচ্ছি, কিন্তু ওটা অন্য কিছুর আটা মাখা, ঠিক আছে? এটা তোমার ওলের বড়ার আটা মাখা, এটা হলো আমার। হ্যাঁ, এর ভেতরে একটু কালো জিরা দিবা, বলতে ভুলে গেছি, একটু কালো জিরাও দিয়ে দিবা। তো যাই হোক, মাখা হয়ে গেল, ভালো করে মাখা হয়ে গেছে। তো তোমরা দেখো দেখো কি সুন্দর মাখা হয়েছে, দেখেছো? এবার খুব সুন্দর হয়েছে মাখাটা, এবার নরম হয়ে গেছে মাখাটা, এবার ভালো হয়েছে আটা মাখাটা। এইভাবে তোমরা আটাটাকে মেখে, মাটা মানে ওলটাকে ভালো করে মেখে নেবে এইভাবে। এবার বেশ মাখা হয়ে গেল। এবার তোমরা দেখো এবার কী করছি তোমরা দেখে নাও, ঠিক আছে? ক্যামেরাটা ঠিক মতো ধরতে পারছি না, মানে এক হাতে মাখছি এক হাতে মোবাইলটা ধরছি, সেজন্য একটু অসুবিধা হয়েছে, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, হয়েছে যতটুকু হলো, যেভাবে হলো এক জায়গায় গুছিয়ে নিলাম আটাটাকে ভালো করে, দিয়ে এক জায়গায় এক সাইডে করে গুছিয়ে নিলাম, দিয়ে ছোটো করে নিলাম, তাহলে বড়াটা ভাজতে ভালো সুবিধা হবে, ঠিক আছে? দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে দিয়েছি, দিয়ে যে দেখো বড়াটাকে ছাড়ছি, দেখো কেমন হয়েছে, দেখো কেমনভাবে ছাড়ছি, দেখো তোমরা দেখে নাও। এইভাবে ওলের বড়া করে, তোমরা যদি কেউ যদি না খেয়ে থাকো তো খাবা, কিন্তু দারুণ লাগবে। কিন্তু আমি কিন্তু প্রথম খেচ্ছি। একটা আমার দিদিভাই কমেন্ট করেছে আমার লাইভের ভেতরে, লাইভে কমেন্ট করেছে, ওই দিদিভাইয়ের কথা শুনে আমি লাইভে এটাকে শুনলাম। শোনার পরে ওই বোনটা, মানে দিদিভাই না বোন বলি ওকে, ওর নাম হলো কৃষ্ণা, ও আমাকে লাইভে বলেছে দিদিভাই ওলের বড়া বানাবা খুব ভালো লাগবে খেতে। তো সেই জন্য আমি ওল দিয়ে এই বড়াটাকে বানালাম। তো কেমন হয়েছে এই ওলের বড়াটা তোমরা দেখবে, এইভাবে তোমরা বানাবা, খুব সুন্দর লাগবে। একটু নারকেল টারকেল দিয়ে করলে খুব ভালো লাগবে। আমি তো ওই জন্য বানালাম। এটা কেমন হয়েছে দেখি একটু টেস্ট করে দেখবো। আমি নিজেও প্রথম ট্রাই করলাম, এর আগে ট্রাই করি যাবে কোনো দিন, আজকে প্রথম আমি বানালাম আজকে। ওই দিদিভাইটা আমাকে, এই সরি বোনটা আমাকে, বোন আমাকে বলেছে, ওর নাম, যে বোনটা আমাকে বলেছে বোম্বাই থেকে বলেছে, বোনের নাম হলো কৃষ্ণা। ও কৃষ্ণা আমাকে কমেন্ট করে বলেছে আমার বোনটা, সেই জন্যে আমি ওর ইচ্ছা, ও বললো যখন, সেই জন্য আমি মানে এই ওলের বড়াটা রেসিপিটা বানালাম। তো কেমন হয়েছে তোমরা দেখবা, আর লাইক কমেন্ট করবা, একটু শেয়ারটা করে দেবা, আরও তোমরা ট্রাই করবা আমার মতো, তোমরাও ট্রাই করবা, ঠিক আছে? আমি যেরকম প্রথম ট্রাই করলাম, তো তোমরাও ট্রাই করবা। তো সত্যিই জানি না কেমন হয়েছে। তো তোমরা বড়া ভাজাটা একটু দেখে নাও, আমি কত বড় দিয়ে চলেছি, দিয়ে চলেছি, তেলে দিয়ে চলে গেছি, ঠিক যেরকম ঝাল বড়া ভাজা এরকম করে ভাজছি আমি। তোমরা একটু দেখে নাও কেমন হয়েছে।
মানে ঝাল বড়া যেরকম হয় যেরকম। বেশ যখন দেওয়া হয়ে গেলে, কিছুটা দেওয়া হয়ে গেল, বাপরে কত দিচ্ছি গো, দিয়ে চলে গেছি, দিয়ে চলে গেছি, অনেকটাই দিচ্ছি। যে মানে যত আটে দিয়ে দিই, ছোটো ছোটো করে দিচ্ছি তো, মানে বেশি আটবে তাই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে অল্প অল্প করে দিতে পারো, তা বলে না, আমি একটু বেশি করে দিয়ে দিলাম। মানে ভাবছি বারবার কভার করবো, একবারে দিয়ে দিলাম। তো তোমরা যদি চাও বেশি করে দিতে পারো, তোমাদের কোনো ব্যাপার নাই। আমি এটা সেটা নিজে থেকে বেশি করে দিয়েছি তাড়াতাড়ি করার জন্য, সময় কম ছিল। এইবার একটা খেয়ে দেখছি, ওরে বাবা রে, আমাকে যা খেতে লাগছে, মানে কি বলবো গো, আমাকে দারুণ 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 লাগছে, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবা কিন্তু অবশ্যই। টাটা, বাই, ভালো থাকো।